ভিউয়ার্স, এখন আমরা অনুপাতের একটা অঙ্ক করব। আমি এখানে অঙ্কটা লিখছি। যদি দুটি সংখ্যার অনুপাত পাঁচ টু ছয় হয়, এই অঙ্কটা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট, এটা বিভিন্ন পরীক্ষাতে এটা সাধারণত আসে, এবং তাদের গসাগু চার হয়, তবে লসাগু কত? আচ্ছা, তাহলে আমরা জানি লসাগু সমান অনুপাত দুইটির গুণফল, অনুপাত দ্বয়ের গুণফল ইন্টু গসাগু। তাহলে আমাদের অনুপাত কি আছে? পাঁচ আছে, ছয় আছে, তাহলে পাঁচ ইন্টু ছয় আর গসাগু হলো চার, তাহলে কত হবে? পাঁচ ছক তিরিশ আর চারে একশো বিশ। তাহলে এটাই কিন্তু আমাদের রেজাল্ট। এখন এই অঙ্কটাই কিন্তু চারের জায়গায় আমাদের আবার আট দিয়ে দেয় অনেক সময়, এভাবে আট দিয়ে দেয়। তাহলে আট দিলে আমাদের কি করতে হবে? এখানে পাঁচ ইন্টু ছয় ইন্টু আট, তাহলে কি হবে? দুইশো চল্লিশ। আচ্ছা, আবার যেটা হয় এখানে চারই থাকে, কিন্তু এই গসাগুর কাছে এটা লসাগু দিয়ে দেয়, সরি এটা কি করে গসাগুর কাছে লসাগু দিয়ে দেয়, লসাগু কত হয়? একশো বিশ। তাহলে লসাগু যদি একশো বিশ হয় তখন আবার গসাগু কত? তখন কি করতে হবে আমাদের সেমভাবে এখানে লসাগু কি বলছে একশো বিশ, তাহলে একশো বিশ অনুপাত দ্বয়ের গুণফল কি পাঁচ ইন্টু ছয়, আর গসাগুটা তখন আমাদের বের করতে হয়। তাহলে এটা যদি একটু ভেঙে লিখি তাহলে গসাগু ইন্টু পাঁচ ইন্টু ছয় ইকুয়াল একশো বিশ, বা গসাগু ইকুয়াল টু কত হবে? একশো বিশ নিচে পাঁচ ইন্টু ছয়, তাহলে ছয় একে ছয়, ছয় দুগুণে বারো, পাঁচ একে পাঁচ, পাঁচ চারে বিশ, তাহলে কি হবে? গসাগু হবে চার। এই যে আমাদের যখন প্রথমে কিন্তু চার ছিল। তো এইভাবে কিন্তু আমরা খুব সহজেই অঙ্কগুলো করতে পারি। অঙ্কগুলো অনেক বেশি ইম্পর্টেন্ট। সো আশা করি ভিডিওটা বুঝতে পেরেছো। আর সবাইকে রিকোয়েস্ট করবো যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।